বন্ধুরা, তোমরা কি শুধুমাত্র একটা স্যান্ডেলের দ্বারা তোমাদের ঘর পরিষ্কার করে দেখেছো কিভাবে ঘর পরিষ্কার করা যায়? আর তার সাথে থাকছে কিন্তু তোমাদের নিত্য প্রয়োজনীয় কিছু জানা অজানা কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করবো আমার এই টিপসগুলো কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর নিত্য প্রয়োজনীয় কাজকে কিন্তু আরও তাড়াতাড়ি করে দেবে। তো বন্ধুরা, তাই তোমাদের কাছে অনুরোধ থাকবে কোনোভাবে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো আমি Sangita, welcome to my Songita's lifestyle. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের জন্য প্রথম কী টিপস থাকছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে আমার প্রথম টিপস হচ্ছে থাকছে এই যে তেলের জারটা আছে সেটা নিয়ে। দেখো, অনেক সময় আছে আমরা কিন্তু এরকম তেলের পট বাদ দিয়ে আমরা কিন্তু তেলটা এরকম জারের ভিতর রেখে থাকি। তো কি হয় দেখো, জারটা থেকে আমরা যখন তেলটা কড়াইতে দিতে যাই তখন কিন্তু এই জারের মুখ থেকে কিন্তু তেলটা একটু বেয়ে পড়ে যায়। তখন তোমরা কি করবে দেখো, এরকম একটা বাটি তোমরা নিয়ে নেবে নিচে, তারপরে তোমরা তেলের জারটাকে রেখে দেবে। তাহলে কি হবে, তোমাদের কাউন্টারটা কিন্তু রোজ রোজ তোমাদের পরিষ্কার করার কোনো রকম কোনো ঝামেলা থাকবে না। আর এই যে তোমাদের মানে নিচে যদি তোমরা কোনো প্রকার পাতিল না রাখতে চাও বা কোনো প্রকার বাটি যদি না রাখতে চাও, তাহলে তোমরা কি করবে দেখো, এরকম একটা রাবার যেটা আমরা চুলে পরে থাকি সেরকম একটা রাবার তোমরা এইভাবে নিয়ে নেবে। এইভাবে নেওয়ার পরে দেখো জাস্ট উপর থেকে এভাবে ঢুকিয়ে দেবে। পরবর্তীতে কি হবে, তোমরা যখন তেলটা ঢালবে তোমাদের এই যে মানে গার্ডারটা আছে সেটাই কিন্তু তোমাদের এই তেলটা চুষে নেবে, তোমাদের কাউন্টারটা কিন্তু কোনোভাবে নোংরা হওয়ার কোনো রকম কোনো সম্ভাবনা থাকবে না। আশা করব টিপসটি ভালো লেগেছে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপস হবে এই যে দেখো, ফ্রিজ থেকে আমি মাছ বের করে নিয়েছি, কারণ এটা হচ্ছে তোমার ভাজা মাছ, মানে রান্না করা মাছ ছিল। তো সেটা দেখো কতটা শক্ত হয়ে গিয়েছে। তো অনেক সময় দেখা যায় আমরা তড়িঘড়ি করে যখন ফ্রিজ থেকে মাছটা মানে যে কোনো জিনিস যখন আমরা বের করতে যাই তখন কিন্তু অনেকটা টাইম লাগে এটা কিন্তু তোমার নর্মাল হতে। তার জন্য তোমরা কিন্তু একটা কাজ করে নিতে পারো, কিভাবে তোমরা দ্রুত এই যে ফ্রিজ থেকে জিনিস বের করার পর যদি সেটা শক্ত হয়ে থাকে সেটা কিভাবে তোমরা দ্রুত নরম করতে পারবে। দেখো বন্ধুরা, আমরা একটা বাটিতে বা যে কোনো একটা পাত্রে হালকা পরিমাণে উষ্ণ জল নিয়ে নিতে হবে। তো হালকা পরিমাণে উষ্ণ জলটা নিয়ে তারপরে কি করবে, তোমরা এই ঢাকনাটা দিয়ে মানে যে কৌটায় থাকবে সেটাকে একটু ঢেকে তোমরা জাস্ট 2 থেকে 3 মিনিটের মধ্যে যদি একটু রেখে দাও, দেখবে এটা কিন্তু একেবারে নর্মাল হয়ে যাবে। আশা করবো টিপসটি ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপস হবে এই যে চায়ের কাপটা আছে, দেখো যে চায়ের কাপগুলো একটু কাচের হয়ে থাকে, দেখবে যে অনেক সময় বেশি গরম জল বা চা যখন আমরা চায়ের কাপে দিয়ে থাকি, অনেক সময় কিন্তু গরমের কারণে কিন্তু তোমাদের চায়ের কাপটা কিন্তু ফেটে যাওয়ার বা হচ্ছে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তখন তোমরা কি করবে, যখনই তোমরা এরকম কাচের জিনিসে বিশেষ করে যখন তোমরা গরম যে কোনো জিনিস ঢালবে তখন যদি তোমরা এরকম একটা চামচ বা নিচেই কোনো পাত্রের উপরে যদি চায়ের কাপটা রেখে দাও, তাহলে দেখবে কখনোই কিন্তু তোমাদের এই কাচের জিনিসগুলো কিন্তু ফেটে যাওয়া বা ভেঙে যাওয়ার কিন্তু কখনোই সম্ভাবনা থাকবে না। তোমরা কিন্তু কখনোই শুধু শুধু কাচের চায়ের কাপে বা হচ্ছে গ্লাসে শুধু শুধু কিন্তু জলটা ঢালবে না, যে কোনো একটা জিনিসের উপর রেখে ঢাললেই হবে। আশা করবো টিপসটি ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। এবারে টিপস হবে চাউল নিয়ে। দেখো আমরা তো অনেকে আছে যে একসঙ্গে কিন্তু এক বস্তা চাল কিনে এনে তারপরে কিন্তু আমরা সারা মাস জুড়ে সেই চালটা খেয়ে থাকি। তো অনেক সময় দেখা যায় চালটা কিন্তু তোমার পোকাই ধরে, মানে চালে যে পোকাটা থাকে কেড়ি পোকা, সেটা কিন্তু ধরে, বা চালে কিন্তু অনেক ধরনের বাস্টে গন্ধও কিন্তু হতে পারে। তখন তোমরা কি করবে দেখো, এরকম হচ্ছে লঙ্কা দিয়ে দেবে ভিতরে। যদি তোমরা একটু লঙ্কা এরকম আস্ত গোটা লঙ্কা যদি তোমরা চালের ভিতরে দিয়ে দাও, দেখবে এই লঙ্কার ঘ্রাণে কিন্তু চালে কখনোই আর পোকা ধরবে না। আর যদিও কোনো পোকা থেকে থাকে সেটাও কিন্তু এই তোমার মরিচের গন্ধে কিন্তু ভিতর থেকে কিন্তু পোকাটা বের হয়ে যাবে। তোমরা কিন্তু এই টিপসটা ফলো করে দেখতে পারো। দেখবে তোমাদের যদি ঘরে এরকম চাল থেকে থাকে যে পোকা ধরেছে, তো এরকম করে কিন্তু শুকনো মরিচ আর কিন্তু তোমরা চাইলে এর সঙ্গে কিন্তু একটা তোমরা তেজপাতাও কিন্তু দিয়ে দিতে পারো। তেজপাতার গন্ধেও কিন্তু কখনোই পোকা মাকড় কিন্তু যে কোনো জিনিসে হয় না। আশা করবো আমার এই ছোট্ট টিপসটাও তোমাদের উপকারে আসবে। তারপর চলে এলাম পরবর্তী টিপসে। তো এবারে টিপস হবে দেখো, আমাদের প্রত্যেকটা গৃহিণীর কাছেই কিন্তু এরকম সুচ থেকে থাকে। তো কি হয়, আমরা কিন্তু অনেক সময় সূচের মানে কাজ না করতে করতে কিন্তু অনেক সময় জং ধরে যায়। তো সেই জংটা আমরা কিভাবে ছাড়াতে পারি, তো সেটাই কিন্তু তোমাদের সঙ্গে এখন আমি শেয়ার করব। তো এখানে দেখো আমার দুইটা সূচ ছিল, তো সেই সূচ দুটো আমি এখানে নিয়ে নিয়েছি। আর এবার দেখো আমি একটু পরিমাণে তোমার পাউডার দিয়ে দিয়েছি। পাউডারটা দিয়ে দিলে কিন্তু দেখবে যে অনেকটা কিন্তু তোমার এই সূচটা কিন্তু অনেকটা তেল তেলে হয়ে যাবে। আর তখন কিন্তু তোমাদের যদি এটাতে জং থাকে সেটাও কিন্তু আর থাকবে না। আর যে কোনো একটা জিনিসের সঙ্গে তোমরা কিন্তু জাস্ট একটু ঘষা দিলেই কিন্তু তোমাদের এই সূচের জংটা কিন্তু আর কি চলে যাবে। আর এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু আমাদের হারিয়ে যাওয়ার সম্ভাবনাটাও কিন্তু অনেকটা বেশি থাকে, বা খোঁজাখুঁজি করতে হয়, খুঁজে পাওয়া যায় না সময় মতো। তখন তোমরা কি করবে দেখো, এই যে আমাদের শীষ আলা যে পেনগুলো আছে সেই পেনের ভিতরে তোমরা পেনের যে শীষটা আছে সেটা বের করে তোমরা এরকম করে যদি সূচটা রেখে দাও তাহলে কিন্তু তোমাদের আর বারবার খোঁজাখুঁজিও করা লাগবে না। আশা করবো টিপসটি ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। তো এখানে দেখো আমি কয়েকটা কিন্তু তোমার বোতলের ঢাকনা নিয়ে নিয়েছি। তো এই বোতলের ঢাকনা দিয়ে আমি কি কাজ করব চলো তোমাদেরকে সেটাই দেখাবো। আমাদের যে কিচেনে গ্যাস ওভেনটা আছে দেখো, নিচের দিকটা কিন্তু অনেক সময় দেখা যায় যে আমি যদি নাড়াতে চাই তাহলে কিন্তু নোট মানে ঠিকঠাক মতো কিন্তু যেদিকে নিতে চাই সেদিকে কিন্তু যেতে চায় না। আর কিন্তু নিচের দিকটা অনেক সময় দেখা যায় এই যে নষ্ট হয়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকে, কারণ অনেক সময় কিন্তু আমরা জল দিয়ে মোছামুছি করে থাকি। তো সেই ক্ষেত্রে তোমরা যদি এরকম নিচে যে বোতলের ঢাকনাটা আছে সেটা যদি এরকম দিয়ে রাখতে পারো, দেখো আমি চার সাইডে চারটে কিন্তু বোতলের ঢাকনা এরকম করে দিয়ে দিচ্ছি। তারপরে কী হবে, আমি যখনই যেদিকে নিতে চাইবো এটা কিন্তু ইজিভাবে সেই দিকে চলে যাবে। আর যখন আমি এটাকে মুছবো মানে কাউন্টারটা মুছবো তখন কিন্তু আমার এই যে নিচের দিকটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ারও কিন্তু কোনো রকম সম্ভাবনা থাকবে না, কারণ জল লাগার কোনো ভয় না থাকলে কিন্তু নষ্ট হওয়ারও কোনো রকম কোনো ভয় থাকবে না। দেখো কতটা ইজিভাবে আমি সামনের দিকে পেছনের দিকে করে নিতে পারছি। আশা করবো টিপসটি ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। এবারে টিপস হবে এই যে ব্লাউজ নিয়ে।
তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমরা যখন যে কোনো ব্লাউজে বা শাড়িতে সেফটি পিন মেরে থাকি, দেখো এই যে ব্লাউজটা আছে এটা কিন্তু সিনথেটিকের একটা ব্লাউজ বা যে কোনো সিনথেটিক বা হচ্ছে জর্জেটের ব্লাউজগুলো থেকে থাকে। আমরা যখন এরকম পিন আপ করে থাকি অনেক সময় দেখবে যে সেফটি পিনের যে নিচের দিকটা থাকে প্যাঁচানো, সেই প্যাঁচানো দিকটাই কিন্তু তোমার এই যে সিট কাপড়টা কিন্তু ঢুকে যায়। তখন কি হয়, অনেক টানাটানি করে কিন্তু আমাদের সেই সেফটি পিনটাকে কিন্তু বের করা লাগে, আমাদের কিন্তু ছিট কাপড়টা কিন্তু নষ্ট হয়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকে। তো এই সমস্যার সমাধানের জন্য কিন্তু একটা টিপস আমি নিয়ে এসেছি। এটা কিন্তু তোমাদের প্রত্যেকটা মহিলার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা গৃহিণীরা কিন্তু কোনো অনুষ্ঠানে গেলেই কিন্তু শাড়ি ব্লাউজ এগুলো তো আমরা পরেই থাকি। তো এখানে দেখো আমি একটা সেফটি পিনের সাথে প্রথমে একটা দেখো যে টিপ থাকে না, সেই টিপ একটা ঢুকিয়ে তারপরে এইভাবে সেফটি পিনটাকে দেখো ঢুকিয়ে নিয়েছি। এইভাবে যদি একটা টিপের পরে যদি এরকম করে তোমরা সেফটি পিনটাকে ঢুকিয়ে নাও, দেখবে তোমাদের এই যে সেফটি পিনের যে নিচের প্যাঁচানো দিকটা আছে সেখানে কিন্তু তোমাদের ছিট কাপড়টা ঢুকে যাওয়ার কিন্তু কোনো রকম কোনো সম্ভাবনা থাকবে না। ইজিভাবেই কিন্তু তোমরা ব্লাউজটা কিন্তু পরে নিতে পারবে। তো চলো বন্ধুরা, তারপর চলে যাব আমার পরবর্তী টিপসে। এবারে টিপস হবে বন্ধুরা দেখো এই স্যান্ডেল নিয়ে। আমাদের কিন্তু গৃহিণীদের অনেক সময় দেখা যায় সবসময় কিন্তু ঘরটা মোছামুছি করা লাগে। আর এই যে স্যান্ডেলগুলো দেখো, এই স্যান্ডেলগুলো কিন্তু অনেক স্যান্ডেল আছে যেগুলো কিন্তু আমরা ব্যবহার করি না, ফেলে দিয়ে থাকি। তো আজকে কিন্তু আমি তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে একটা স্যান্ডেলের সাহায্যে খুবই ইজিভাবে তোমাদের ঘরের ফ্লোর পরিষ্কার করে নিতে পারবে। এখানে দেখো আমি একটা পুরনো যে মাজনি থাকে, যে কসব্রাইট বলতে পারো, যেটা দিয়ে থালা বাসন পরিষ্কার করে থাকি, তো এইটা আর কি আমি এখন ব্যবহার করি না, তো সেটাই দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। সেখানে দেখো আমি এরকম করে যে স্যান্ডেলটা আছে বাতিল, তো সেটার নিচে এটাকে কিন্তু ভালো করে দেখো একটা শুয়ের সাহায্যে কিন্তু আমি ভালো করে সেলাই করে নিচ্ছি। তো দুই সেলাই দেওয়ার পরে দেখো এরকম করে তোমাদেরকে একটু বেঁধে নিতে হবে কষ্ট করে। দেখবে একবার যদি তোমরা এটা তৈরি করে নিতে পারো তোমাদের কিন্তু ঘর মোছার কোনো রকম কোনো ঝামেলা থাকবে না, তোমরা কিন্তু ইজিভাবে ঘরটাকে মুছে নিতে পারবে। অনেক সময় দেখা যায় অনেক জায়গায় কিন্তু অনেক ময়লা আর কি কঠিন ময়লা লেগে থাকে, তো সেই ময়লাগুলো কিন্তু ওঠাতে অনেক সময় অনেক জোর দিয়ে কিন্তু করতে হয়। আর হাতে এরকম হারপিক দিয়ে যদি তোমরা ঘষাঘষি করো তাহলে দেখবে হাতে লাগারও ভয় থাকে, হাতটা কিন্তু একটু জ্বলারও সম্ভাবনা থাকে। যদি তোমরা এরকম স্যান্ডেলের সঙ্গে একটা কসব্রাইট এরকম করে যদি লাগিয়ে তারপরে যদি তোমরা এরকম ঘষাঘষি করো, দেখবে যে কতটা সুন্দর পরিষ্কার হয়ে যাবে, তোমাদের হাতের উপরেও কিন্তু প্রেশারটা অনেকটা কম পড়বে। দেখো একেবারে ইজিভাবে দেখো আমি কতটা সুন্দর করে হারপিক দিয়ে আর এরকম স্যান্ডেলের একটা অর্গানাইজার তৈরি করে কতটা সহজে আমার ফ্লোরটা আমি পরিষ্কার করে নিয়েছি। শুধু এখানে নয় বন্ধুরা, তোমরা যদি চাও তোমাদের যে কোনো ঘরের টাইলস, তারপরে ওয়াশরুমের টাইলস কিন্তু তোমরা এইভাবে পরিষ্কার করে নিতে পারো। দেখবে টাইলস পরিষ্কার করার জন্য কিন্তু এই যে স্যান্ডেল দিয়ে যে জিনিসটা আমি তৈরি করেছি এটা কিন্তু খুবই উপকারী। কতটা সহজে দেখো আমি কতটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি টাইলস। আশা করব আমার এই টিপসটাও কিন্তু তোমাদের একটু হলেও উপকারে আসবে। বন্ধুরা, যদি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও।